বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদেরকে শুনছেন ও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে কথা শুরু করছি। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আজকে একটা বিরাট যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। ছাত্র জনতার আন্দোলনে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই সরকার রাষ্ট্র সংস্কারের কথা বলছে। তরুণ যুবক কিশোররা যারা ছিল আন্দোলনের মূল চালিকা শক্তি, তারা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন জাতিকে দেখিয়েছেন। মানুষ বুক ভরা আশা নিয়ে এই সরকারের দিকে তাকিয়ে আছে। ইতিমধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সে সরকারে শিক্ষা উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ, দেশের বরেণ্য এ বুদ্ধিজীবী, বাংলাদেশের মানুষকে কি উপহার দেন সেদিকে তাকিয়ে আছে গোটা দেশের মানুষ। শিক্ষা এমন একটি সেক্টর, যে সেক্টর আগামী দিনে আমাদের ভবিষ্যৎ কর্ণধারদেরকে তৈরি করবে। এই সেক্টরে সফলতার মধ্য দিয়ে এগিয়ে যাবে একটা জাতি, গঠিত হবে নতুন একটা জেনারেশন, যে জেনারেশন পৃথিবীর সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে জাতিকে উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যাবে।
আমরা দেখেছি ইতোপূর্বে শিক্ষা সেক্টর নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়েছে, শিক্ষানীতি নিয়ে অনেক কথা বলা হয়েছে, কারিকুলাম চেঞ্জ করা হয়েছে, কিন্তু কারিকুলাম চেঞ্জ করে যে কারিকুলাম জাতির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছিল, সে কারিকুলামের ব্যাপারে শিক্ষক, অভিভাবক এবং আমাদের শিক্ষার্থীরা স্যাটিসফাইড হতে পারে। এ কারিকুলামে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি গঠনের যে প্রসেস, যে প্রক্রিয়া নেওয়া হয়েছে, সেই প্রক্রিয়ার ব্যাপারে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করছে। আমরা দেখেছি নতুন কারিকুলামের আলোকে যে সকল বই পুস্তক রচনা করা হয়েছে, সে সকল বই পুস্তকে জাতির তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে অবজ্ঞা করা হয়েছে। এ সকল বই পুস্তকে আমাদের শিক্ষার্থীদের কাছে কোনো মরাল ভ্যালুজ, নৈতিক মূল্যবোধ দাঁড় করানোর ব্যাপারে যথেষ্ট ব্যর্থতার পরিচয় দিচ্ছে। প্রথমত, এ শিক্ষা কারিকুলাম এর আলোকে রচিত বই পুস্তকের যে কন্টেন্টগুলো, সেই কন্টেন্টগুলোকে জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি গঠনের জন্য পর্যাপ্ত, যুগোপযোগী, মানানসই এবং কালের পরীক্ষায় উত্তীর্ণ বলে মনে করা হচ্ছে না। এর পাশাপাশি মূল্যায়নের যে সিস্টেম করা হয়েছে, সেই সিস্টেমের কারণে শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতামূলক যে মনোভাব ইতিপূর্বে ছিল, সেই প্রতিযোগিতামূলক মনোভাব শিক্ষার্থীদের মধ্যে থাকবে না এবং এই মূল্যায়নের মাধ্যমে প্রকৃতপক্ষে মূল্যায়ন সিস্টেমের মাধ্যমে প্রকৃতপক্ষে শিক্ষার্থীদের যোগ্যতা এবং মেধাকে যাচাই করা সম্ভব হবে না। প্রত্যেকটা সাবজেক্টেই কন্টেন্টের ভিতরে কন্টেন্টকে সমৃদ্ধ মনে হচ্ছে না, সমৃদ্ধ মনে হয়। খুবই দুর্বল কন্টেন্ট নিয়ে বইগুলো রচিত হয়েছে এবং এই কারিকুলামে শিক্ষার্থীদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের পরিবর্তে গ্রুপ পারফরমেন্সকে যেভাবে হাইলাইট করা হয়েছে, এতে করে প্রত্যেকটা শিক্ষার্থী ইন্ডিভিজুয়ালি যে যোগ্যতা, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি নিয়ে গড়ে ওঠার কথা, সেটা সম্ভব হচ্ছে না।
গ্রুপ ওয়ার্কের কারণে শিক্ষার্থীদের মধ্যে যারা একটু অগ্রগামী তাদের উপর দুর্বল শিক্ষার্থীরা নির্ভরশীল হয়ে পড়বে এবং গ্রুপে জাস্ট পার্টিসিপেশন থাকার মধ্য দিয়ে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হওয়ার ব্যাপারে খুবই সহজ হয়ে যাবে তার জন্য। কিন্তু কর্মজীবনে যাওয়ার পর একটা শিক্ষার্থী সেখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স তাকে দেখাতে হবে, তখন দেখা যাবে যে তার সেই পারফরমেন্স দেখানোর ক্ষেত্রে যথেষ্টভাবে সে নিজেকে তৈরি করতে পারছে না। এটা খুবই মৌলিক একটা ত্রুটি বর্তমান কারিকুলামের। তার সাথে সাথে এই কারিকুলামকে কারিকুলামে আমি আগেই বলেছি যে নৈতিকতা এবং মূল্যবোধকে যেভাবে অবজ্ঞা করা হয়েছে, আমাদের দেশীয় কৃষ্টি কালচার, ইসলামী তাহজিব তামাদ্দুনকে যেভাবে অবজ্ঞা করা হয়েছে, এতে করে এই শিক্ষা কারিকুলাম শতকরা অষ্টাশি ভাগ মুসলিমের দেশে আসলে কতটুকু মানানসই সে ব্যাপারটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আমরা বর্তমান শিক্ষা উপদেষ্টার প্রতি দাবি জানাতে চাই। এর সাথে মাদ্রাসা শিক্ষা একটা বিশেষায়িত শিক্ষা ব্যবস্থা, স্পেশালাইজড সিস্টেম অফ এডুকেশন। মাদ্রাসায় কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, হাদিস, তাফসির এগুলা পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে যে ধর্মীয় জ্ঞান, মূল্যবোধ তৈরি হওয়ার কথা, সেই জায়গায় দেখা গেছে যে মাদ্রাসার জেনারেল বিষয় যেগুলো আছে, বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, এই সমস্ত বিষয়ে এখন তো প্যারালাল, অর্থাৎ মাদ্রাসা এডুকেশন এবং জেনারেল এডুকেশনের মধ্যে কোনো পার্থক্য নেই। মাদ্রাসার একটা ছেলে জেনারেল এডুকেশনে একটা ছেলে যে সকল বিষয় পড়ে, মাদ্রাসা এডুকেশনেও একটা শিক্ষার্থী শিক্ষার্থীকে সেই সকল বিষয় পড়তে হয়। তার সাথে সাথে তার তাকে কোরআন, হাদিস এবং ইসলামী বিষয়াদি পড়ে। তো কোরআন, হাদিস এবং ইসলামী বিষয়াদিতে যে মরালিটি, যে নৈতিকতা, যে সংস্কৃতি তাকে শেখানো হয়, জেনারেল বিষয়াদিগুলোতে মাদ্রাসার বইয়ে সে বিষয়টা উপেক্ষিত হয়েছে, সেটা কন্ট্রাডিক্টরি হয়ে গেছে। অর্থাৎ জেনারেল বিষয়াদিতে আমাদের ইসলামী কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনকে সুরক্ষা দেওয়া হয়নি। মাদ্রাসার বইগুলোতেও, স্কুলের বইগুলোতে যেভাবে যে কন্টেন্টগুলো রাখা হয়েছে, সে সেখানে যে চরিত্রগুলো বাছাই করা হয়েছে, যেমন একটা ডায়ালগের ক্ষেত্রে যে চরিত্র বাছাই করা হয়েছে, যে নামগুলো বাছাই করা হয়েছে, সেখানে দেখা যায় মাদ্রাসা এবং স্কুলের বইগুলোকে পার্থক্য করা হয়নি। ফলশ্রুতিতে মাদ্রাসার শিক্ষার্থীরা কোরআন হাদিস থেকে যে প্রেরণাটা পায়, সেটা তার জেনারেল বই পুস্তকে যে কালচারাল যে বিষয়গুলো আছে সেগুলোর কারণে পরস্পর বিরোধিতার মধ্যে সে পড়ে যাচ্ছে। এবং বিশেষ করে শিল্প, সংস্কৃতি, স্বাস্থ্য সুরক্ষা এ সকল বিষয়ে ইসলাম আমাদের ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধ, লজ্জা, শালীনতা, ভদ্রতা যে বিষয়গুলো আছে সেগুলোকে উপেক্ষা করা হয়েছে। কন্টেন্ট নির্মাণে এমনভাবে বক্তব্যগুলো উপস্থাপন করা হয়েছে যে বক্তব্য শিক্ষার্থীদেরকে নীতি, নৈতিকতা, মূল্যবোধ এবং তার ধর্মীয় যে প্র্যাকটিস সে তার জীবনে করে, সে সকল প্র্যাকটিস আজকে চ্যালেঞ্জের মুখে পড়েছে। দেখা গেছে একটা মাদ্রাসার বইয়ের কাভার পেজে, পেছনের পেজে, শিল্প সংস্কৃতি বইয়ে ঢোল, তবলা, হারমোনিয়াম এ জাতীয় বাদ্যযন্ত্রের ছবি দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের যে ছবি দেওয়া হয়েছে, ছোট ছোট বাচ্চাদের হাফ প্যান্ট পরা ছবি দেওয়া হয়েছে। এরপরে ডায়ালগের ক্ষেত্রে, চরিত্র নির্মাণের ক্ষেত্রে দেখা গেছে যে সেখানে একসাথে একটা ছেলে একটা মেয়েকে আনা হয়েছে, যেটা মাদ্রাসার সামগ্রিক দৃষ্টিভঙ্গি এবং নৈতিকতাকে শিক্ষার্থীদের প্রশ্নবিদ্ধ করছে। এ অবস্থায় বর্তমান শিক্ষা কারিকুলামকে আমরা মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য মোটেও ইফেক্টিভ বা কার্যকরী মনে করছি না। তার সাথে সাথে এটার মূল্যায়ন সিস্টেম এবং বইগুলোর যে কন্টেন্ট, সেগুলোকে আমরা জেনারেল শিক্ষার্থীদের জন্য বা মাদ্রাসার জেনারেল শিক্ষার্থীদের জন্য, স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য সেটাকে বিশেষজ্ঞরা উপযোগী মনে করছেন। এর সাথে সাথে এ সকল যে সকল বিষয়াদি নতুন সংযুক্ত করা হয়েছে, যেমন জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, এই বিষয়গুলোকে হাইলাইট করতে গিয়ে মূল শিক্ষা কারিকুলামে মূল যে বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া উচিত ছিল, যেমন ভাষা শিক্ষা, বিজ্ঞান শিক্ষা, এরপরে সমাজ বিজ্ঞান শিক্ষা, এ সকল বিষয়ে অবহেলিত হয়েছে। বর্তমান নবম দশম শ্রেণীতে গ্রুপ সিস্টেমকে উঠিয়ে দেওয়া হয়েছে। আগে যেখানে সায়েন্সের একটা স্টুডেন্টকে physics, chemistry, biology, higher math এই সাবজেক্টগুলো আলাদা আলাদা তাকে পড়তে হতো, প্রত্যেক সাবজেক্টে একশো করে মার্কস ছিল। বর্তমান এই একমুখী শিক্ষায় সেখানে বিজ্ঞান একটা সাবজেক্ট রাখা হয়েছে, এক সাবজেক্ট একশো মার্কের সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সকলগুলোকে অ্যাকোমোডেট করা হয়েছে। এতে করে বর্তমান শিক্ষা কারিকুলামে বিজ্ঞান শিক্ষা আসলে উপেক্ষিত হয়েছে এবং এই কারিকুলামে ভাষা শিক্ষার যে ব্যবস্থা সেটাও পর্যাপ্ত নয়, যুগ উপযোগী নয়। আমরা বর্তমান শিক্ষা উপদেষ্টার কাছে দাবি জানাবো, প্রত্যাশা রাখব যে তিনি দেশের মানুষের কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুনের আলোকে অভিভাবকদের প্রত্যাশা অনুযায়ী এবং বিশেষ করে বর্তমান বিশ্বে উন্নত যে দেশগুলো আছে, ইউরোপ, আমেরিকা, সে সকল দেশের শিক্ষা কারিকুলাম এবং বিশেষ করে তাদের মূল্যায়ন পদ্ধতিকে সামনে রেখে আমাদের দেশের জন্য নতুন একটা কারিকুলাম জাতিকে উপহার দেবে। এটা ঠিক বছরের মাঝামাঝি সময় এখন এসে এটা খুবই কঠিন কাজ হবে, কিন্তু এই যে কারিকুলাম দিয়ে এই সেশনটা শুরু করা হয়েছে, এই কারিকুলাম জাতিকে হতাশ করেছে। সেই জায়গায় নতুন শিক্ষা উপদেষ্টা জাতিকে কিভাবে বর্তমান যুগের জন্য ধর্ম, বিজ্ঞান, মূল্যবোধ, নৈতিকতা এবং ভাষা শিক্ষার দিক থেকে, সমাজ বিজ্ঞান শিক্ষার দিক থেকে অ্যাডভান্সড একটা কারিকুলাম কিভাবে জাতিকে উপহার দেবেন সে ব্যাপারে পুরো জাতি তার কাছে তাকিয়ে আছে। আমরা এই সরকারের কাছে এবং তার শিক্ষা উপদেষ্টার কাছে টোটাল শিক্ষা সেক্টরে একটা রিফর্ম, একটা সংস্কার আমরা কামনা করছি, যে সংস্কার দেশের জন্য, জাতির জন্য, আমাদের শিক্ষার্থীদের জন্য, অভিভাবকদের জন্য, এই দেশের মানুষের জন্য কল্যাণকর হবে, ইফেক্টিভ হবে এবং যে কারিকুলামটা বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে সহযোগিতা করবে। শিক্ষা উপদেষ্টার কাছে এই প্রত্যাশা জানিয়ে দেশবাসীকে এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ, মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ধন্যবাদ।